দেখা যাবে চমৎকার একটি খেলা লেগে গেছে এইবার, সর্বনাশ,
তুফান হইছে তুফান।
তুমুল বেগে চলছে খেলা। দুইজনের মধ্য থেকে আকর্ষণীয় লড়াই, আকর্ষণীয় লড়াইটি চলছে। এ পর্যায়ে দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। দর্শক, মাহিয়া এবং জুয়ের মধ্যে চলছে আকর্ষণীয় খেলাটি, দেখতে থাকুন প্রিয় দর্শক। দুজনের গায়েই প্রচন্ড শক্তি এবং সেই শক্তি স্যালেন্ডার না করা পর্যন্ত চলবে কুস্তিটি। সর্বনাশ, লেগে গেছে কুস্তি, আকর্ষণীয় কুস্তি খেলা দেখা যাবে। চমৎকার ভাবে লেগে গেছে কুস্তিটি, দেখা যাবে। চমৎকার ভাবে খেলছে খেলাটি প্রিয় দর্শক, দেখতে দেখুন, দারুণ দারুণ ভাবে খেলছে আমাদের জুই এবং রাখি। প্রিয় দর্শক, কার খেলা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দয়া করে কমেন্ট করে জানাবেন আমাদেরকে। চমৎকারভাবে দুই প্রতিযোগী খেলছে খেলাটি, লড়াই হচ্ছে চমৎকারভাবে, দেখতে থাকুন। দুইজনই সমান প্লেয়ার, চমৎকার দুই প্লেয়ার, যাবে দেখা, আকর্ষণীয় খেলা। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন। বান্টি গ্রুপের দুই প্রতিযোগী কে কাকে স্যালেন্ডার করতে পারে আজকে সেই কঠিন চ্যালেঞ্জ চলছে দুইজনের মধ্যে, দেখা যাবে। আইয়ো, দেখা যাবে।
আমাকে হাসাচ্ছে।
এই তো
কাজ কাজ ক্যামেরা কাজ।
দেখা যাবে।